আপনাদের জন্য হচ্ছে আমার যদি বিশ্বাস রাখেন আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন রাস্তা যদি না ছেড়ে আপনাদের দাবি দেওয়া কোথায় গেলো ওটা আমি করে দেখবো আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার আমার কথা পরিষ্কার আমি আশা করি সাত মিনিট সময় সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন এই মানে পানি সেবার ক্রাইমের আন্ডারে আপনারা চলে যাবেন আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা গেলে ক্লিয়ার এবং আপনার ওইখানে আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের দাবি দেওয়া যতখানি করা যায় আমরা করে দিয়ে তারপরে এখান থেকে যাবো কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমূর্তে যৌথ বাহিনী যে একটি বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের মাধ্যমে কিন্তু শান্তনামূলক জমিটা এখন কিছু কথা বলবেন রামতা কিন্তু ইতিমূর্তে যে যৌথ বাহিনীর যে বক্তব্য সেই বক্তব্যের সঙ্গে একটা ইতিমধ্যে কিন্তু রাস্তা ছেড়ে যার যার অবস্থানে যাচ্ছে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কের যান চলাচল যেগুলো আটকে ছিল আন্দোলনের কারণে সেইগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে মহাসড়কের যান চলাচল কিন্তু স্বাভাবিক এবং চলমান রয়েছে যৌথ